ঠিক আছে? লেবার, নিউজ পেপার, লেবার মানে লেবার যে ইউনিয়নগুলো থাকে, লেবার ইউনিয়ন, লেবার ইউনিয়ন concurrent লিস্টটা বলছি কিন্তু, লেবার ইউনিয়ন, ঠিক আছে, নিউজ পেপার, এইগুলো। ওকে, কনকারেন্ট লিস্টে তাহলে কটা আসছে বোঝা গেল? তাহলে এই যে ক্ষমতার বন্টন, কেন্দ্রীয় লিস্ট, রাজ্য তালিকা বা যুগ্ম তালিকা, এটা কোথায় আছে? কত নম্বর পার্টে? এই কত নম্বর শিডিউল? শিডিউল 7, ঠিক আছে?
7 7।
চলো চলে আসো আবার পার্টে।
নিউজ পেপারটা কি হয়?
হ্যাঁ বলো,
মানে নিউজ পেপারটা কি হয় তাহলে?
নিউজ পেপার মানে নিউজ পেপার সম্পর্কিত আইন, নিউজ পেপার সম্পর্কিত যে আইন, বুঝেছো?
আচ্ছা।
নিউজ পেপার যে আইন, ধরো নিউজ পেপারের ওপর কোনো বিধিনিষেধ জারি করা হবে, নিউজ পেপারের ওপর কোনো বিধিনিষেধ জারি করা হবে, তাহলে সেটা কে করতে পারে? কেন্দ্রীয় সরকারও করতে পারে, রাজ্য সরকারও করতে পারে। কিন্তু যদি দুটো আইনের মধ্যে কোনো ঝামেলা হয়, তাহলে কেন্দ্রীয় সরকার তৈরি করা যে আইনটা, সেটাই কার্যকরী হবে। ক্লিয়ার? চলো, কত গেল?
12।
12-তে দেখো কি আছে, 12 নম্বর পাঠে বিভিন্ন, দেখো পেয়েছো, finance, ঠিক আছে, property, contract and suit, অর্থাৎ বিভিন্ন আইনি অধিকার।
Finance, property,
ফিনান্স মানে কি? সম্পত্তি, সম্পত্তিগত অধিকার, আইনি অধিকার, এই সম্পর্কিত আলোচনা রয়েছে। সোজা কথা, সম্পত্তিগত অধিকার, আইনি অধিকার, ঠিক আছে, বা বিভিন্ন কেস যেগুলো থাকে, কোন বিষয়ে তুমি কি কেস করতে পারবে, এই সম্পর্কিত আলোচনা কোথায় পাওয়া যায়? পার্ট 12-এ পাওয়া যায়। ক্লিয়ার? নেক্সট চলে আসো 13। 13টা খুব ইম্পর্টেন্ট, কেন্দ্র রাজ্যের মধ্যে সম্পর্ক, relation between central and state in trade and commerce. এখানে ট্রেড অ্যান্ড কমার্সটা চলছে মেইনলি। আগেরটাও দেখো রিলেশন ছিল তিনটে পর্যায়ে, কিন্তু এটা মেইনলি হচ্ছে কি trade and commerce within the territory of India, boundary of India.
trade and
ভারতের মধ্যে বিভিন্ন যে কি হচ্ছে তোমার ব্যবসা বাণিজ্য হচ্ছে, সেটা কেন্দ্র রাজ্যের মধ্যে হতে পারে, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার, বা কোনো রাজ্যের মধ্যে দুটো রাজ্যের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক তৈরি হতে পারে। তাহলে সেই সম্পর্ক তৈরি করতে গেলে যা যা প্রভিশন লাগবে, কিসের ভিত্তিতে হবে, বাণিজ্য তৈরি করা, বাণিজ্য হতে গেলে তো কিছু ভিত্তি লাগবে, তাহলে সেই সম্পর্কিত আলোচনা আমরা কোথায় পাচ্ছি? পার্ট 13। তাহলে পার্ট 13-এর বিষয়বস্তু দেখো, trade and commerce within the territory or within the boundary of India. এর কনসেপ্ট নেওয়া হয়েছে কোথায়? অস্ট্রেলিয়া। লিখে নাও, আর্টিকেল 13 এর কনসেপ্ট, অর্থাৎ trade and commerce part 13 এর যে কনসেপ্ট সেটা নেওয়া হয়েছে কোথা থেকে?
Australia.
Australia, constitution of Australia. ঠিক আছে? এরপর দেখো কি আছে পার্ট 14, যেখানে কেন্দ্র এবং রাজ্য সরকারের অধীনে চাকরির শর্তাদির কথা লেখা রয়েছে। দেখো লেখা রয়েছে পার্ট 14 এর বিষয়বস্তু কি? কেন্দ্র এবং রাজ্য সরকারের অধীনে চাকরির শর্তাদি, তাই তো? কি লেখা আছে বলো?
Service under the
বোঝা গেল? তার মানে কেন্দ্রীয় সরকারের আর কি, এই যে ধরো কেন্দ্রীয় সরকারের যে নিয়োগ সংস্থা ইউপিএসসি, রাজ্য সরকারের যে নিয়োগ সংস্থা পিএসসি, তাহলে এর আলোচনা কিন্তু আমরা এর মধ্যে পাই। তাহলে ভারতীয় সংবিধানের কোন আর কি পার্টে পিএসসি, ইউপিএসসি এটা নিয়ে আলোচনা রয়েছে?
14.
14। বা রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের যারা কর্মচারী তাদের যে চাকরির শর্তাদি সেটা নিয়ে আলোচনা রয়েছে 14। ক্লিয়ার? এই হচ্ছে বিষয়, ক্লিয়ার তো? এরপর দেখো 14A, তার মানে আবার যুক্ত করা হয়েছে পরে। তাহলে 14 এটাও কবে যুক্ত করা হয়েছে দেখো, 42তম সংবিধান সংশোধন 1976, আছে তো? এবং সেখানে কি রয়েছে দেখো, ট্রাইব্যুনালস আছে তো? ট্রাইব্যুনালস মানে হচ্ছে বিশেষ আদালত। ট্রাইব্যুনাল হচ্ছে বিশেষ আদালত গঠনের কথা। ভারতীয় সংবিধানের ট্রাইব্যুনালের কনসেপ্ট হচ্ছে ইউএসএ, লিখে নাও, concept of tribunal has been taken from USA. Tribunal কি জিনিস? এগুলো হচ্ছে অনেকটা ফাস্ট ট্র্যাক কোর্টের মতো কাজ করে। দেখো ট্রাইব্যুনালস দু রকমের হয়, একটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনালস, ঠিক আছে? ট্রাইব্যুনালস একটু জাস্ট লিখে নাও হালকার উপর, জাস্ট পরে এগুলো আমি আলোচনা করবো, জাস্ট বেসিক একটা ধারণা থাক। ট্রাইব্যুনালস, ট্রাইব্যুনালস এটা দু রকমের হয়, একটা কি কি? Administrative and others, administrative others, ঠিক আছে? অ্যাডমিনিস্ট্রেটিভ মানে প্রশাসনিক, এর দুটো ভাগ আছে, একটা হচ্ছে কি ক্যাট আর স্যাট। ক্যাট হচ্ছে সেন্ট্রাল অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল আর state administrative tribunal, CAT and SAT, বোঝা যাচ্ছে? এই যে ধরো ক্যাট মানে কি? Central administrative.